আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আমি গত পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের বার্ষিক সিলেবাস ও মানবন্টন নিয়ে আলোচনা করছি। এখন আমি তোমাদের এই বিজ্ঞান বিষয়ের নমুনাপত্র অর্থাৎ নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি তোমাদের যে নমুনা প্রশ্ন সেটি দেখিয়ে দিচ্ছি, তারপর নমুনা উত্তর কীভাবে লিখবে দেখিয়ে দিব। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু করা যাবে না। অর্থাৎ এই যে প্রশ্ন, এটি একটি নমুনা মাত্র দেওয়া হয়েছে, এটি তোমাদের প্রতিষ্ঠানে এরকম প্রশ্ন তৈরি করবে, এরকম প্রশ্নে তোমরা পরীক্ষা দিবে। তো এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণী বিষয় বিজ্ঞান, তোমাদের পূর্ণ মান হচ্ছে 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তো তোমার এই বিজ্ঞান যে বিষয় সে বিষয়ে কয়েকটি বিভাগ দেওয়া আছে। এই ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ এই যে এখানে লিখেছে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1। অর্থাৎ এখানে এই যে নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে, এই নৈর্ব্যক্তিক প্রশ্নের প্রতিটি মার্ক 1 করে থাকবে। তারপর বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো। অর্থাৎ এই যে বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ বলি আমরা, এটি আমরা যে সঠিক উত্তর হবে, যেমন এখানে 1 নম্বরে দেওয়া আছে কোন উদ্ভিদটি গুল্ম জাতীয়। তো এটি আমরা কিভাবে করব, এটি আমরা এইভাবে 1 লিখবো, তারপর একের মনে করো আমাদের খ সাল, এই খ লিখে তারপর ডট দিব, তারপর এখানে এই সাল লিখবো। তো এইভাবে আমরা এই উত্তরটি লিখবো। এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো, এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর আনসার আমরা এইভাবে খাতায় লিখবো। তো এইভাবে তোমাদের এই 1 থেকে তারপর এবার চিত্র দিয়েও তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে এই চিত্রের মাধ্যমে। তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে উদ্দীপক দেওয়া আছে, এখানে এই উদ্দীপক সেখান থেকে 9 এবং 10 নম্বর আনসার করবে। তো এরকম তোমাদের প্রশ্নে থাকতে পারে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো। তো এই যে 1 থেকে 15, এই 1 থেকে 15 তোমাদের হলো এমসিকিউ দাগাতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এক কথা প্রকাশ। তো এক কথা প্রকাশ এখানে 16 থেকে 15 পর্যন্ত। তো 16 থেকে 15 পর্যন্ত এই যে এই 16 নাম্বার যে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ, তো তোমরা এই উত্তরটি লিখবে এই 16 দিয়ে, তারপর যে উত্তরটি হবে সেখানে জাস্ট লিখে দেবে, অর্থাৎ এক কথায় উত্তর। তো এই এক কথায় উত্তর তোমরা 16 থেকে 25 পর্যন্ত লিখবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর তোমাদের খ বিভাগ। তো খ বিভাগে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে লেখা আছে যে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 2, অর্থাৎ এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্কস করে থাকবে। তো এগুলো এই যে 1 নম্বর দিয়েছে, যেমন এভাবে থাকবে, যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। তো এইভাবে তোমরা 1 দিয়ে তারপর উত্তরগুলো লিখে দিবে। তো এইভাবে তোমরা খাতায় লিখতে পারবে। তো এই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 1 থেকে 10 এবং এই 10টিরই উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তারপর আসো গ বিভাগ। তো গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটি তোমাদের 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। অর্থাৎ এই রচনামূলক প্রশ্ন তোমাদের দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থাকবে, সেই 5টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 3টি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো প্রশ্নটি কিভাবে হতে পারে, এই যে এখানে দেখতে পাচ্ছ 1 নম্বরে একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো আলোচনা করো, এইভাবে থাকতে পারে, বা এরকম একটি ছক দিয়েও থাকতে পারে যে পদার্থের নাম, তারপরে এইভাবে ছকও থাকতে পারে এই প্রশ্নে। তারপর এই যে ছক দিয়ে তোমাদের এখানে ক খ উত্তর চাইতে পারে। এইভাবে তোমাদের এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো এইভাবে থাকতে পারে। তারপর আসো ঘ বিভাগ। তো ঘ বিভাগ বলছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, আর আগেরটি ছিল গ বিভাগ দৃশ্যপট বিহীন, আর এটি হচ্ছে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এই দৃশ্যের উপর তোমরা নির্ভর করে এই প্রশ্নগুলো লিখতে। তো এখানে বলা আছে 7টি প্রশ্ন থেকে 5টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8, অর্থাৎ এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো তোমাদের 60টি থাকবে, 60টি থেকে তোমরা যে কোনো 5টির উত্তর করবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো যেরকম প্রশ্নগুলো থাকতে পারে, এই যে 1 নাম্বার যে নাচ গ্রীষ্মের ছুটিতে নানু বাড়িতে দিনাজপুরে বেড়াতে গেল। নানু বাড়ি বিভিন্ন গাছ থেকে ফল পাড়ার সময় নাচ গাছের ডালে একটি অপরিচিত পাখি দেখতে পেল। নানু নাচকে বলল, আগে কিছু পাখি এখানে দেখা যেত যেগুলো এখন দেখা যায় না, এগুলো বিলুপ্ত, আর কিছু পাখি একেবারেই কম দেখা যায়। তো এইভাবে তোমাদের একটি উদ্দীপক থাকবে, সেই উদ্দীপক থেকে ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার প্রশ্ন বলবে, তো সেইগুলো তোমরা উত্তর করতে হবে। এবং এই যে এখানে প্রতিটি প্রশ্ন 4 মার্ক, অর্থাৎ 4 4 8 মার্ক থাকবে প্রতিটি সৃজনশীলের জন্য। তারপর এই যে তোমাদের এটি এরকম চিত্র দেওয়া হবে, এই চিত্র থেকে তোমাদের ক খ উত্তর করতে বলবে। তো তারপর আর এগুলো তোমরা উত্তর করবে কিভাবে, এই যে মনে করো এই 2 নম্বর প্রশ্ন, মনে করো 2 নম্বর প্রশ্ন, তো এখানে লিখবে তোমরা যে 2 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর।
এইভাবে লিখবে তোমরা। 2 নং প্রশ্নের উত্তর যেমন ক, তারপর এই 2 নং প্রশ্নের উত্তর ক, এইভাবে তোমরা খাতায় লিখে তারপর এই উত্তরগুলো নিচে নিচে লিখবে। তো এইভাবে তোমরা এই যে রচনামূলক দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো এইভাবে লিখবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো। আর এগুলোর সাজেশন আমরা এইভাবে যে তোমাদের প্রশ্ন, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আমাদের চ্যানেলে সাজেশন আকারে ভিডিও আপলোড করা হবে, তোমরা সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তারপরে এই যে 5, 6, তো এইভাবে তোমাদের প্রশ্ন থাকবে। এই যে এখানে নমুনা উত্তর দেওয়া আছে যে কিভাবে লিখবে নমুনা উত্তর। তারপরে এই যে এক কথায় প্রকাশ, এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে রচনামূলক দৃশ্যপট নির্ভর যে উত্তরগুলো এইভাবে লিখবে তোমরা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নমুনা প্রশ্ন এবং তার উত্তর আমাদের চ্যানেলে সাজেশন আকারে আপলোড করা হবে। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সব প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট আরেকটি ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।